আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি পায়রা নদীর কিনারায়, আবার ওই পাশে আছে পায়রা সেতু। তো এই প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে বসে, কড়া রোদের ভিতরে বসে আমি কয়েকটা কড়া কড়া কথা বলবো। বর্তমানে আমাদের মনে কোনো শান্তি নাই। রাজনৈতিক অশান্তি ও নানা রকম আতঙ্কবাদের কারণে দেশে এখন শান্তি নাই বললেই চলে। তো এই অশান্তিময় একটা ভাবে এই সুন্দর পরিবেশে কিছু কথা বলবো। আপনাদের প্রথম প্রশ্ন, এখানে বাংলাদেশে আতঙ্কবাদ কারা? বাংলাদেশে আতঙ্কবাদ হচ্ছে একমাত্র গোপালগঞ্জ। গোপালগঞ্জ ছাড়া বাংলাদেশে আর কোনো আতঙ্কবাদ জেলা নাই। এই একটা জেলায় আতঙ্কবাদ। কেন এরা আতঙ্কবাদ? এনসিপি, ওদের কি আছে? ওরা সব বাচ্চা বাচ্চা পোলা পাইন্ট গেছে, নাহি সার্জিস, এরা গেছে নতুন একটা দল, এরা গেছে সেখানে একটা সমাবেশ করবে, সুষ্ঠু একটা সমাবেশ করবে, নিরস্ত্র মানুষগুলা গেছে। এর আগে বিএনপি সমাবেশ করছে, কিচ্ছু হয় নাই। এখন এই এনসিপি যখন সেখানে গেছে তখনই যেন গোপালগঞ্জবাসীর মানে মূল রূপটা ধারণ করছে। এরা এমন একটা ভাব শুরু করে দিছে, এরা ঢাল তরোয়াল লেজা, তারপর হচ্ছে গিয়া আগ্নেয় অর্শ মারণ অর্শ, মানে এই ঠেটে এগুলো নিয়ে এরা বাইরে হয়ে গেছে। কি করছে? নিরস্ত্র ওই সব পোলাপাইনের উপর কি ঝাঁপাইয়ে পড়ছে, যেসব পোলাপাইনের এখন সবাই বলে বয়সই হয় নাই। এই 25 বছরের তাগড়া যুবকগুলোই কিন্তু মাঠে নাইমা রক্ত ঝরাইছে। এরাই কিন্তু 16 বছরের স্বৈরাচারের হাতকে ঘুরাই দিছে, পাকে ঘুরাই দিছে। এই বাংলাদেশ থেকে পালাই যাইতে বাধ্য হয়েছে শুধুমাত্র কি এই 25 বছরের তাগড়া এই যুবকগুলোর কারণে। আমি কিন্তু ভাই কোনো রাজনৈতিক দলের কোনো লোক না, কারণ বাংলাদেশের এমন পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে কোনো সুস্থ মানুষ ঠিকভাবে রাজনীতি করার মতো অবস্থায় নাই। তো সার্জিস নাহিদ ওখানে যাওয়ার পরে যে হট্টগোলটা হয়েছে, এখানে মূলত প্রথম দিকে একটু প্রশাসনের দোষ না দিলেই নয়, প্রশাসন কিন্তু একটু চাপে সরে গেছে যাতে এই গোপালগঞ্জ এই আতঙ্কবাদরা ঠিকভাবে অ্যাটাকটা করতে পারে, সেরকম একটা অবস্থা। এবং পরবর্তীতে আমরা জানি সেখানে চারজন কি একদম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যারা গোপালগঞ্জ বাসী ছিল এরা। এখন সবাই আবেগ ঘন পোস্ট, হ্যাঁ, আবার শহীদি মর্যাদা দেয়। আমার এইখানেই একটা প্রশ্ন, ওরে বাপু রে বাউ রে বাউ, দেলোয়ার হোসেন সাঈদী একটা কথা বলছিল, এই পৃথিবীর মানুষ যদি আমাকে ফুলের মালা দেয় তাতে কিছু না, কারণ আল্লাহ যদি আমাকে গ্রহণ না করে। আবার এই পৃথিবীর মানুষ যদি আমাকে জুতার মালা দেয় আর আল্লাহ যদি আমাকে গ্রহণ করে, ওইটাই সবথেকে গুরুত্বপূর্ণ। এখন এরা শহীদি মর্যাদা দেয় এগোরে, কি কইয়া ভাই তোমরা শহীদি মর্যাদা দাও এই চারজন রে? আরে বাপ রে বাপ, ফেসবুকে ঢুকলেই দেখি খালি এই শহীদ ওই শহীদ গোপালগঞ্জ। আরে তোরা কিসের শহীদ হইছো? 16 বছর ছিলি স্বৈরাচার, ভোট চুরি কইরা তারপর ক্ষমতায় ছিলা, এখন আসছো তোমরা শহীদ। আরে তোমরা তো মনে করো আরো মোনাফেক হয়ে মারা গেছো। আর শহীদ কি, এটা কি মুখের কথা? এটা কি জনগণ বা দেশবাসীর সার্টিফিকেট দিলে কি শহীদ হবে? শহীদ তো তারাই, শহীদ হিসেবে তো আল্লাহ কবুল করে, সে হয়েছে আদতে শহীদ। দুনিয়ার মানুষ যদি হাজারবার শহীদ হয়ে উপরেই পড়ে, দুনিয়ার মানুষ যদি ইতিহাসের পাতায় যদি স্বর্ণ করে লেহে যে দিকের হিদ শহীদ অমুক শহীদ তমুক, যদি এটা স্বর্ণের রূপার অক্ষর দিয়ে লেখে কিচ্ছু হবে না, এখানে কেউ শহীদ না। আর গোপালগঞ্জে যেটা ঘটেছে এটা হচ্ছে গিয়া নাশকতা করতে গিয়া ঘটছে, এটা হচ্ছে গিয়া দেশের ভিতরে অশান্তি অরাজকতা করতে গিয়া ঘটছে। ওরা কি ওখানে অস্ত্র শস্ত্র নিয়ে গেছে? ওরা তো নিরস্ত্র ওখানে গেছে। তোমরা গোপালগঞ্জবাসী ওইখানে কি করছো? অস্ত্র নিয়ে ওই নিরস্ত্র মানুষগুলোর উপরে ঝাঁপায়ে পড়ছো। এরাই হয়েছে জুলাই যোদ্ধা। এই কারণে তোমাদের এখন জ্বলতেছে, তোমাদের আপা নাই। অন্যায়ের বিরুদ্ধে এরা রক্ত ঝরাইছে, এই কারণে তোমাদের সমস্যা হইতেছে, চুলকানি হইতেছে। আর তোমরা এমন একটা গোপালগঞ্জবাসী ভাব করো, মনে হয় যে গোপালগঞ্জ বাংলাদেশের বাইরে আলাদা একটা রাষ্ট্র, যে মনে হয় যে রাষ্ট্র দখল করতে নিছে। এবং কিছু মানুষের তো বক্তৃতা আমরা দেখতেও পাই, তারা এসে এমন ভাবে বলতেছে যে গোপালগঞ্জ দখল করতে গেছে, গোপালগঞ্জের মানুষ একটা রুইকা দিছে, ঠিক আছে? আরে গোপালগঞ্জ কি বাংলাদেশের বাইরে? এটা বাংলাদেশেরই একটা জেলা। কিন্তু তোমাদের কর্মকাণ্ড দাদু এমন দিকে যাচ্ছে, মনে কইরো না যে এই গোপালগঞ্জ জেলা মনে হয় আমার থাকবে। এই গোপালগঞ্জ জেলা মনে হয় যে তিন চার টুকরায় খণ্ড খণ্ড হইয়া অন্য অন্য জেলাগুলোর সাথে কি অ্যাটাচড হয়ে যাইবে, ঠিক আছে? এটা ছিন্ন ভিন্ন হয়ে যাইবে। তোমাদের এই উগ্র আচরণের কারণে এইটাই হবে ভবিষ্যতে।